হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই পৃথিবীর মধ্যে এমন একজন নবী ছিলেন যিনি সমস্ত পশু পাখির ভাষা বুঝতেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম এই পৃথিবীর মধ্যে এমন একজন নবী ছিলেন, ভাষা বুঝতেন, ভাষা বুঝতেন কিনা?
বুঝতেন কিনা? একবার সুলাইমান আলাইহিস সালামের জামানায়, একবার সুলাইমান নবীর জামানায় এক পাখি গাছের মধ্যে ডিম পাড়ে, গাছের উপরে ডিম পাড়ে, ওই ডিম এক যুবক পেড়ে পেড়ে খেয়ে ফেলায়, একটা করে পাড়ে আর খাওয়া হয়ে যায় যুবকের পেড়ে।
একবার সুলাইমান আলাইহিস সালামের জামানায়, একবার এক পাখি পাড়ে, পাড়ে, ওই ডিম খেয়ে খাওয়া হয়ে যায় যুবকের পেটে।
সুলাইমান নবীর কাছে যে বলতেছ, সুলাইমান আলাইহিস সালাম আমার ডিম তো রাখতে পারলাম না।
সুলাইমান নবীর কাছে সুলাইমান আলাইহিস সালাম ডিম তো রাখতে পারলাম না।
কেন? বলে ওই দুষ্টু যুবকের কারণে আমি পারলাম না, পাড়ি আর খেয়ে ফেলায়।
কেন? বলে ওই দুষ্ট যুবকের কারণে পাড়ি আর খেয়ে ফেলা।
বিচার করেন আপনি, ওরা নিষেধ করেন।
বিচার করেন, নিষেধ করেন, নিষেধ করেন।
সুলাইমান আলাইহিস সালাম যুবককে ডাক দিয়েছে, ডাক দিয়ে বলতেছে, যুবক তুই আর কোনোদিন ডিম খাবি না, কারণ পাখি অভিযোগ করেছে আমার কাছে।
ডাক দিয়েছে, ডাক দিয়ে বলতেছে, যুবক তুই আর কোনোদিন ডিম খাবি না, কারণ পাখি অভিযোগ করেছে আমার কাছে।
তাজকিরাতুল আম্বিয়া থেকে বলতেছে, ভালো করে শোনেন, সূরা আনাম আয়াত নাম্বার হলো ষাট।
বলতেছে, ভালো করে শোনেন, আয়াত নাম্বার আয়াত নাম্বার কত?
আয়াত নাম্বার কত? কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
ষাট নম্বর আয়াত তাফসীরে এসেছে, ব্যাখ্যা এসেছে।
ষাট নম্বর আয়াত। তাফসীরে এসেছে, ব্যাখ্যা এসেছে, ব্যাখ্যা এসেছে।
সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, তুই আর কোনোদিন ডিম খেতে পারবি না।
সুলাইমান আলাইহিস সালাম পারবি না, ঠিক আছে, চলে গেল যুবক।
ঠিক আছে, চলে গেল যুবক। কিন্তু পরের দিন ফ্রি খাওয়ার লোভ কিন্তু যায় না, আবার হাজির হয়েছে গাছের আড়ালে।
পরের দিন ফ্রি হাজির হয়েছে আড়ালে।
পাখি যখনই ডিম পেড়ে চলে গেছে, উড়াল দিছে, আস্তে করে পাখির বাসার মধ্যে থেকে ডিম নিয়ে খেয়ে ফেলছে।
পাখি যখনই উড়াল দিছে, পাখির বাসার ডিম নিয়ে খেয়ে ফেলছে।
পাখি যে আবার বিচার দিচ্ছে সুলাইমান আলাইহিস সালামের কাছে, ও নবী আপনি সুলাইমান, আপনার কাছে আমি বিচার দিলাম, কিন্তু আপনি আজকে পর্যন্ত আমার বিচার ঠিক মতন করতে পারলেন না।
পাখি যে আবার বিচার সুলাইমান আলাইহিস সালামের কাছে, ও নবী আপনি সুলাইমান, বিচার দিলাম, কিন্তু আপনি আমার বিচার ঠিক মতো করতে পারলেন আপনি তাকে নিষেধ তারপরে যুবক এসে আবার আমার ডিম, আবার আমার ডিম।
আপনি তাকে নিষেধ করলেন যুবককে, তারপরও তো যুবক এসে আবার আমার ডিম খায়। সুলাইমান আলাইহিস সালাম এক জিনকে ডাক দিলেন, জিন চলে আসলো।
সুলাইমান আলাইহিস সালাম জিনকে ডাক দিলেন, জিন চলে আসলো।
সুলাইমান নবীর কথা শুনে হাজির। বলে বলেন হুজুর কি বলতে চান, আপনি যা অর্ডার করবেন তাই করব।
জিন বলে বলেন হুজুর কি যা অর্ডার করবেন তাই।
জিনরা পর্যন্ত সুলাইমান নবীর কথা শুনতেন।
জিনরা
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুলাইমান আলাইহিস সালাম যখন এবার জিনকে অর্ডার করলো, জিন তোমার দায়িত্ব হলো কালকে থেকে ওই গাছের গোড়ায় পাহারা দিবা, যখনই ডিম পেড়ে পাখি উড়ে যাবে, উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ডিম তুমি চকি দিবা, পাহারা দিবা, কোন ক্রমে যেন ওই যুবক ডিম খেতে না পারে।
সুলাইমান আলাইহিস সালাম যখন এবার জিনকে অর্ডার করলো, জিন দায়িত্ব হলো পাহারা দিবা, যখনই ডিম উড়ে যাবে, উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দিবা, পাহারা দিবা,
ও গাছে উঠলেই ওর হাত ধরে আপ ছিটকে মেরে ফেলায় দেওয়া, দু দশ মাইল চলে যাক, কোনো ডিম খাওয়ার স্বাদ মিটে যায়।
খেতে না পারে, গাছে ওর হাত ধরে সিটকে মেরে ফেলায় দশ মাইল চলে যায়, ডিম খাওয়ার স্বাদ মিটে যায়।
কিন্তু ফ্রি খাওয়ার অভ্যাস আছে না নাই?
আছে না নাই?
আরো আসতে কর না কেন?
না কেন?
সমাজের কিছু লোক আছে দেখেন যারা বলতেছে এখন আগেই ভালো ছিলাম।
কিছু লোক আছে দেখেন, যারা বলছে দেখেন এই ভালো ছিলাম,
তার মানে হলো আগে মানুষের কাছ থেকে মারিং কাটিং করে রাতের বেলায় পিস্তল ঠেকায়া এ তার মোবাইলের মধ্যে হুমকি দিয়া এ ঘাটের ও ঘাট থেকে চাঁদা তুলে খাইতাম, ওটাই ভালো ছিল।
আগে মানুষের কাছ থেকে মারি করে রাতের বেলা ঠেকায়া তার মোবাইলের ঘাটের ও ঘাট থেকে
এখন দেখা যাচ্ছে নিজের পকেটের টাকা খরচ করে বাজার করে খাওয়া লাগে, এখন যে ভালো লাগে না।
ওটাই ভালো ছিল। এখন দেখা যাচ্ছে নিজের পকেটের টাকা খরচ করে বাজার করে খাওয়া লাগে,
এ ফেরি খাওয়ার অভ্যাস আছে না নাই কিছু লোকের? আমার ভাইরা, আমার বন্ধুরা, ভালো করে বুঝতে হবে, ভালো করে শুনতে হবে, বুঝার চেষ্টা করতে হবে।
শুনতে হবে।
সুলাইমান আলাইহিস সালাম জিনকে যখন এবার হুকুম করেছে, জিন প্রস্তুত আছে গাছের গোড়ায়,
যখন এবার গাছের গোড়ায়
পাখি ডিম পেড়ে চলে গেছে।
পেড়ে চলে গেছে, হঠাৎ করে যুবক হাজির, গাছের মাথায় আস্তে করে যখন মাছ বরাবর গেছে, এমন সময় দিয়ে একজন ভিক্ষুক যাইতেছে, যুবককে দেখে বলতেছে দেখা যায় না।
হঠাৎ করে যুবক হাজির। যুবক গাছের মাথায় উঠবে আস্তে করে যখন মাঝ বরাবর গেছে, এমন সময় নিচ দিয়ে একজন ভিক্ষুক যাইতেছে। ওপরে যুবককে দেখে বলতেছে, জিন তো আর দেখা যায় না। যুবক একজন দেখে বলতেছে, ও যুবক, আমারে কিছু দান করো।
দেখে বলতেছে, যুবক আমার আল্লাহু আকবার কান।
আল্লাহু আকবার কান। যুবক
যুবক যুবক যুবক ভিক্ষুককে দেখে যুবকের ভালো লেগেছে, ভালো লাগার সঙ্গে
যুবক ভিক্ষুককে দেখে যুবকের ভালো লেগেছে। ভালো লাগার সঙ্গে সঙ্গে যুবক কি করেছে, নিচে নেমে পড়েছে, আর গাছের উপরে উঠে নাই ডিম খাইতে।
গাছের উপরে উঠে নাই ডিম খাইতে, পকেট থেকে এক খাবার দান করেছে।
পকেট থেকে এক মুষ্টি খাবার বের করে ভিক্ষুককে দান করেছে। দান করার সঙ্গে সঙ্গে ভিক্ষুক দোয়া করেছে, আল্লাহ তুমি তার রিজকের মধ্যে বরকত বাড়ায় দাও, তুমি তাকে হেফাজত করো।
দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ
জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভিক্ষুকের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল।
দরবারে কবুল, দরবারে কবুল।
এবার যুবক আবার উঠেছে গাছের পরে ফিরি খাবে।
এবার গাছের পরে ফিরি খাবে, যখন পেড়ে নিয়েছে
ওই ডিম যখন পেড়ে নিয়েছে, এবার বাড়ি এনে ভেজে খাওয়া হয়ে গেছে। এবার পরের দিন আবার পাখি যে সুলাইমান নবীর কাছে হাজির, বলে হুজুর আপনি জিন পর্যন্ত দায়িত্ব দিয়েছেন, আপনার জিনিও তো কাজ করে না।
আবার পরের দিন আবার কাছে হাজির, বলে আপনি জিন পর্যন্ত দায়িত্ব দিয়েছেন, কাজ করে না।
জিনকে সাথে সাথে ডাকা হলো, বলা হলো, এ জিন, তোরে যে দায়িত্ব দিয়েছিলাম কালকে যুবককে সাইজ করার জন্য তুই কই গেছিলি বল, তোকে এখন সাইজ করব।
সাথে ডাকা হলো, বলা হলো দায়িত্ব দিয়েছিলাম সাইজ করার বল, তোকে এখন সাইজ করবো।
জিন সুলাইমান আলাইহিস সালামের সামনে বলতেছে, হুজুর আপনার হাতে ধরি পায়ে ধরি মেহেরবানি করে আগে কথা শুনুন।
সালামের সামনে বলতেছে, হুজুর আপনার হাতে ধরে আগে কথা বল, কি কথা?
বলে বল কি কথা? কথা হলো এই, আমি যখন এই যুবককে ধরে হাসকা টান দিয়া যখন দু দশ মাইল দূরে ফেলাই দেব ধাক্কা দিয়ে, এমন সময় দুইজন ফেরেশতা ওই যুবককে এসে ধরেছে, দুই হাত এটে ধরেছে, আমাকে ফেলাইতে দেই নাই।
কথা হলো এই, কথা হলো আমি যখন এই যুবককে ধরে ফেরেশতা
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায়াছেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের
যখন কোন বান্দা আল্লাহর পথে খরচ করে, আল্লাহর পথে যখন কোনো কিছু ব্যয় করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যখন কোনো ব্যয় করে দেয়, আমার আল্লাহ বলতেছে আমি আল্লাহ তার পুরস্কারটাও সঙ্গে সঙ্গে দিয়ে দেই।
যখন কোন বান্দা খরচ করে, আল্লাহর পথে যখন ব্যয় করে, সাবিলিল্লাহ, আল্লাহর ব্যয় করে দেয়,
জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কারো প্রতি জুলুম করি না।
আমি আল্লাহ জুলুম করি না।
আল্লাহ জুলুম করে কারো প্রতি?
আল্লাহ জুলুম করে?
আল্লাহ জুলুম করেন না।
সুলাইমান আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে, তাহলে ওখানে কি কোনো আর ঘটনা ঘটেছে?
সুলাইমান আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে, আর ঘটনা ঘটেছে, ঘটনা ঘটেছে, কি ঘটনা?
বলতে ঘটনা তো একটা ঘটেছে। কি ঘটনা জিন বল।
জিন বলতেছে যখন আমি যখন ফেলাতে গেলাম দুই এসে বাঁচায় নিয়েছে, তার কারণ এটা হতে পারে ওঠার আগে আগে তলা দিয়ে যাচ্ছিল, বলছিল
জিন বলতেছে যখন আমি যখন ফেলাতে গেলাম দুইজন ফেরেশতা এসে বাঁচায় নিয়েছে, তার কারণ এটা হতে পারে একটা ভিক্ষুক গাছে ওঠার আগে আগে তলা দিয়ে যাচ্ছিল, বলছিল ও যুবক তোমার কাছে কিছু থাকলে দাও, আমি খুব ক্ষুধার্ত।
আমি খুব ক্ষুধার্ত, নিচে নেমে
নিচে নেমে পকেটের মধ্যে হাত দিয়া এক মুষ্টি খাবার ভিক্ষুককে দান করে দিয়েছে।
খাবার দান করে দিয়েছে,
ভিক্ষুক দোয়া করে দিয়েছে আল্লাহ হেফাজত করো।
হেফাজত করো।
সুলাইমান নবী বলতেছে মনে হয় আল্লাহ তার দোয়াটা কবুল করেছে, কারণ সাদাকাতু তারাদ্দুল করলে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে।
সুলাইমান নবী বলতেছে আল্লাহ তার দোয়াটা কবুল করেছে, আল্লাহ বালা।
জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।